নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা আমলকির রেসিপি দেখাবো, আচারের নয়, অনেক আচারের রেসিপি দেখেছেন, এবার আমি অন্যরকম রেসিপি দেখাবো। মুসুর ডাল ভালো করে ধুয়ে দু ঘন্টার জন্য ভিজিয়ে রাখুন। তারপরে মুসুর ডাল দিয়ে দিন কুকারে। আমলকি এইভাবে কেটে রেখে আমলকি, কাঁচা লঙ্কা, স্বাদ মতো নুন, হলুদ সব দিয়ে একসঙ্গে কুকারে ঢাকনা লেগে দুটো সিটি মেরে দিন। দুটো সিটি মারার পরে খুলে দেখুন কতটুকু জল লাগবে, পরিমাণ মতো আপনারা গরম জল মিক্সড করে এটাকে কিছু সময় ফুটতে দিন। তারপরে একটা তরকারি প্যান বসিয়ে ওর মধ্যে তেল দিয়ে শুকনো লঙ্কা, কারি পাতা, কালো সর্ষে দিয়ে দিন, দিয়ে এটা ডালে ঢেলে দিন। তারপর কিছু সময় হয়ে গেলে পরে নামিয়ে ওর মধ্যে ধনে পাতা দিয়ে দিন। এটা গরমকালে খেতে ভীষণ ভালো লাগে, স্বাস্থ্যের জন্য উপকারী। আপনাদের যদি ভালো লেগে থাকে রেসিপিটা, আপনারা লাইক করুন, প্লিজ কমেন্ট করুন, আর বেশি বেশি করে শেয়ার করুন। আপনারা আমার পাশে এইভাবে থেকেই আমাকে সাপোর্ট করুন। আপনারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন।